সফলতার গল্প কিন্তু সবাই শুনতে চায়, কিন্তু ব্যর্থতার গল্প কি কেউ শুনতে চায়? সফলতার গল্প শোনার জন্য সবাই মুখিয়ে থাকে, সবাই ওত পেতে থাকে। ব্যর্থতা কিন্তু কেউ দেখতেও আসে না, শুনতে আসে না। আসসালামু আলাইকুম, MR Vlog & Cook-এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে একটা আমার ব্যর্থতার গল্প শোনাবো। তো ব্যর্থতার গল্পটা যে কি যে একটা কি বলবো, আচ্ছা ভিডিও দেখতে দেখতে বলি। তো আমি আজকে কাচ্চি বিরিয়ানি করার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো এখানে 2-3 রকমের বাদাম আর কিশমিশ এগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো ব্লেন্ড করে নিব। তারপরে এখানে একটা হাঁড়িতে আমি পোলাওর চালটা হাফ বয়েল করে নিচ্ছি। কাচ্চি কিন্তু মূলত বাসমতি চাল দিয়ে করা হয়, তো আমি প্রথমবার ট্রাই করছি বিদায় আমি আর বাসমতি দিয়ে রিস্ক নিতে চাই নাই, আমি এমনি চিনি গুঁড়া চাল দিয়ে করছিলাম। তো ভাতটাকে হাফ বয়েল করে নিয়েছি, হাফ বলতে 80% বয়েল এরকম। তার এখানে বেরেস্তাটা করে নিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে কিন্তু অবশ্যই পেঁয়াজ বেরেস্তা লাগে, তো পেঁয়াজ বেরেস্তাটা করে নিলাম। তো পেঁয়াজ বেরেস্তা তার নতুন করে দেখার মতো কিছু নেই। তো এই তো বেরেস্তাটা এরকম যখন হয়ে এসে যখন উঠিয়ে নিলাম। এখন আমি মাংসটা ম্যারিনেট করব। মাংসটা একটু বড় করে সাইজ করে নিয়েছি, আর আলুটাও বড় বড় করে একটু হলুদ আর ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁপে বাটা, তারপরে একটু ঘি, 3 চা চামচের মতো টক দই দিয়েছি। পেঁপে বাটাটা কিন্তু দেওয়া হয় মাংসটা খুব ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। তারপরে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আস্তে আস্তে সব রকমের মশলা যা যা লাগে কাচ্চি তো এরকম করে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আর এখানে রেডিমেড যে কাচ্চি বিরিয়ানি মশলা হয় ওখান থেকে মশলা আমি প্রায় বেশ অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর কিছু গোটা মশলাগুলো থাকে ওখান থেকে কিছু দিয়ে দিয়েছি। আমার এখানে মাংস ছিল 700 গ্রাম, আর চাল দিয়েছি আমি এরকমই। তো আমি পুরো প্যাকেটটা দেইনি, অল্প মানে 3 ভাগের 2 ভাগ দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলা দিয়ে ভালো করে মেখে জেঁকে তারপরে আরও একটু উপরে তেল দিয়ে আমি এটাকে এখন যেভাবে যেভাবে কাচ্চি বিরিয়ানি সেট করে ওরকমভাবে সেট করে নিচ্ছি। পুদিনা পাতা দিয়ে দিলাম, কাঁচা মরিচ, ধনে পাতা উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আস্তে আস্তে ভাতগুলো উপরে দিয়ে সেট করে নিব। তো আমি আর কখনো কাচ্চি বিরিয়ানি কিন্তু ট্রাই করি নাই, আমি প্রথমবার ট্রাই করেছি। কিন্তু আমি যে এভাবে ফেল করবো আমি আসলে বুঝতে পারিনি। আমারও তো অনেকটাই ভুল ছিল, যার কারণে আমি একটু ফেল মেরেছি, কি আর করার। তো আমি এখানে সব কিছু সেট করে দিয়ে তারপরে কিছু জর্দার রং দুধের সাথে, গুঁড়া দুধের সাথে গুলিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তারপরে আবার এখানে এক লেয়ারে পুদিনা পাতা, ধনে পাতা দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আবার উপরে আরেক লেয়ার ভাত দিব, পোলাওয়ার যে চাল ওগুলো দিব। দিয়ে আমি খুব ভালো করে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ যেরকমভাবে আমি দেখেছি ঠিক ওরকমভাবে স্টেপ বাই স্টেপ করছিলাম, সবই ঠিক ছিল। কিন্তু পরবর্তীতে পুরাই একদম ঘেটে ঘো হয়ে গেছে, কি যে বলবো আর। আবার এরকম যেভাবে করা হয় কাচ্চি বিরিয়ানিতে কিন্তু যে ভাতটা হয় সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, এটা হচ্ছে ভাতটা কিছু সাদা থাকে কিছু কালারফুল থাকে, ওটা হচ্ছে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা। তো আমি প্রথমবার যেহেতু করছি, যদি ঠিকঠাক মতো করতে না পারি সেজন্যে আমি বাসমতি চালটা নিই নাই, আমি চিনি গুঁড়া চালটাই নিয়েছি। সব কিছু সেট করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনার যে ফটোটা হয় ওটা একটা কাঁচামরিচ দিয়ে এভাবে ইয়ে করে দিয়েছি। তো পরে মনে হলো যে ঢাকনা থেকে ভাপ বের হয়ে যাবে, তো সেজন্য আমি কিন্তু আবার পরে যে আটাগুলো এরকমভাবে লাগিয়েছিলাম। এরপরে দেখলাম কি প্রায় 50 মিনিট পরে খুলে দেখলাম কি যে ভাত তো সিদ্ধ ঠিক আছে, কিন্তু মাংসটা সেদ্ধই হয় নাই। পরে মাংসটাকে উঠিয়ে পরিষ্কার করে আলু মাংস আলাদা আবার কষিয়ে নিয়েছি, আলাদা করে কষিয়ে নিয়ে তারপর আবার একসাথে করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। যদিও বিরিয়ানি খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, কিন্তু যে অথেন্টিক একটা স্টাইল কাচির ওরকম কিন্তু হয় নাই। আমার এখানে ভুল ছিল, খাসি দিয়ে কাচ্চি করা হয়, যার কারণে খাসি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যার কারণে খাসি দিয়ে নিচে দমে দিলেই সেদ্ধ হয়ে যায়। কিন্তু আমি তো আসলে ভুল করেছি, গরুর মাংস সেদ্ধ হতে কিন্তু অনেক দেরি হয়। আমাদের ঘরে কেউ খাসি খায় না, তাই আমি বিফ দিয়ে করতে চাইছিলাম, যার কারণে আমি ওই স্টাইলে করা শুরু করছিলাম। আর বিফের কাচির পিস যেহেতু অনেক বড় বড় হয়, আমি বড় বড় করে এই পিসগুলো দিয়েছিলাম। তো আসলে ভুল না করলে মানুষ কিন্তু শেখে না। তো আমি একটু প্রথমে যেহেতু প্রথমবার করছি ভুল হয়েছে এবং এ থেকে একটু ভালোই শিখে নিলাম যে আসলে আমার কোথায় কোথায় ভুলগুলো আছে। যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাকে বলবেন আসলে কোথায় কোথায় আমার ভুল ছিল। আর আমি গেছে দুদিন ভিডিও দিতে পারছি না, আমার প্রিয় একটা মোবাইল যেটা দিয়ে আমি সবসময় ভিডিও করি, মোবাইলটা আমার হাত থেকে পানিতে পড়ে গিয়ে খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছে, যার কারণে আমি আবার চলে এসেছি গ্রামে। শহরে থাকলে তৎক্ষণাৎ ঠিক করে ফেলতে পারতাম। তো গ্রামে এসেছি, মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে, কাজ করতে অনেক অসুবিধা হয়েছে। তো আমার কোথায় কোথায় ভুল হয়েছে বিরিয়ানিটা করতে, আপনারা যারা এক্সপার্ট তাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি। আমার ছেলে এখানে তার বাবার মোটরসাইকেলে উঠে বারবার হর্ন বাজাচ্ছে, এমনিতেই পাশের রাস্তার গাড়ির আওয়াজে অনেক খারাপ অবস্থা, তারপর ছেলে করছে এরকম। তো আজ এ পর্যন্তই, একটা ব্যর্থতার গল্পই আপনাদের সাথে সেয়ার করলাম। দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।